আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো? আশা করি তোমরা আছো ভালো। আজকে সপ্তম রোজা, সপ্তম রোজার শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আর এখন ফরজের নামাজ পড়ে বার হচ্ছি আমরা। এখন নামাজ পড়ে বার হলাম, বার হয়ে এখন যা অনেক টাইম আছে এখনও ঘুমানোর, তো যাবো একটু ঘুমাতে, ঘুমিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘুম থেকে অনেক আগেই উঠে গেছি, আর উঠে শুয়েই ছিলাম, মানে বিছানায় শুয়েই ছিলাম। আর চিন্তা ভাবনা করছিলাম যে এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো। যাই হোক, উঠেছি, রাস্তায় এসেছি এখন। আর রাস্তায় তো কাউকে দেখছিই না, শামীমরা হয়তো এখনও ঘুমিয়ে আছে। এখন 10টা বাজে অলরেডি, কিন্তু তাও ঘুমিয়ে আছে হয়তো, কারণ ওরা এদিকে আসেনি এখনো পর্যন্ত। তো এখন আমরা বসে আছি দোকানে, বসে বসে আড্ডা মারছি, কে রোজা আছে কে রোজা নেই সেগুলো শোনা হচ্ছে এখন। তুমি বলো, তুমি রোজা আছো?
না, পানি খেয়েছে, পানি খেয়েছে আজকে দেখেছি, এটা টুকলি করে নিয়ে গিয়েছে প্রাইভেটে।
হ্যাঁ, এই টুকলি করে, প্রায় টুকলি করে, টুকলি করে, টুকলি।
এ ভাই না, রোজা আছে, সাদ্দাত রোজা রয়েছে, আর সামনে এদিকে বসে আছে রনি রোজা নেই। রনি রোজা আছে?
শ্বশুর বাড়িটা ঘুরে আসলে, শ্বশুর বাড়িতে ঘুরে আসলে
না।
রনি রোজা নেই শুধু একমাত্র, তাছাড়া সবাই রোজা নেই। সবাই রোজা,
আমরা রয়েছি, হ্যাঁ আমরা রয়েছি।
ইফতার আজকে কি কি যাবে বলে দাও।
সবাই রোজা আছে। আর ইফতারি তো বিকালবেলা হবে, এখন সবে 12টা 10 বাজে, নামাজে পড়তে যেতে হবে। যাই হোক, একেবারে নামাজ পড়তে যাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে।
টুকলি করা দেখে দেখলো না টুকলি করাটা।
এখন নামাজ পড়ে আমরা বার হলাম, মসজিদের পাশেই আছি। নামাজ পড়ে বার হলাম, এখন ঘুমানোর টাইম, নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে। শামিমও এসেছিলাম, শামিম আসছিল না, ডেকে পরে নিয়ে আসলাম খুব কষ্ট করে।
ওরে বাবা, আমি তো আসছিলামই,
আর এখন একটুখানি পরে ঘুমাবো।
তোর আগে আসিছি আমি মসজিদে।
আর আমাদের দাদা দেখতে পাচ্ছ, আর এরা স্কুল থেকে বাড়ি আসছে। কি বলবো, তোমরা কিছু বলতে চাও? রোজা আছে কেউ?
হ্যাঁ
দুজনেই রোজা? কি দুপুরবেলা ইফতার করেছে? কি দিয়ে?
হ্যাঁ, ভাত।
ওরা রোজা আছে, আবার দুপুরবেলা ভাত দিয়ে ইফতারি করেছে। যাই হোক, যাই আমরা এবার বাড়ি। তো বন্ধুরা, এখন আবার আমার মাঠে যেতে হবে। আগের দিন যেই আমাদের খেতে গিয়েছিলাম, কাজটা একটু অসম্পূর্ণ রয়েছে, মুসুরিগুলো নিয়ে আসতে হবে, মানে গোটো করতে হবে। আগের দিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য। তো যাই একটু মাঠে যাই, আর তোমাদের দেখাতাম, যেহেতু তারাকাটার ওই পাশে ক্ষেতটা, জমিটা, তো তার জন্য মোবাইল টোবাইল নিয়ে যেতে যায় না, তার জন্য মোবাইলে দেখাতে পারছি না। যাই হোক, মাঠের থেকে ঘুরে আসি। আর রোজা আছি আজকেও, তোমরা জানো, ভিডিও যারা প্রথম থেকে দেখছো। টার্গেট তো 30টা রোজাই, 30টা রোজাই করবো, যত কষ্টই হোক না কেন। এখন মাঠ থেকে বাড়ি আসলাম। মাঠে জনেদের সাথে কাজ করতে হচ্ছিলো একটু, মুসুরি রয়েছে, বৃষ্টি হচ্ছে, এবার বৃষ্টি পড়লে নষ্ট হয়ে যাবে পুরো। আর ওয়েদার যা অবস্থা আজকে, পুরো মেঘলা গিয়েছে। আর রিস্ক না নিয়ে একেবারে তারিকাটার ওই পাশ থেকে জমি আমাদের, তো ওই পাশ থেকে এই পাশে নিয়ে এসে রেখে দিলাম।
আর একেবারে ব্রাশ করছে, স্নান টান করতে হবে। অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা কি অবস্থা হয়েছে। যাই হোক, কষ্ট তো একটু হয়েছে, সমস্যা নেই। আর ভাবছিলাম ভিডিও করবো না, তো তারপরেও তোমাদের একটু আপডেট দিয়ে দিলাম। আর স্নান টান করতে হবে, ব্রাশটা করে স্নান টান করে নেবো। তাড়াতাড়ি মসজিদে যেতে হবে আবার ইফতারের জন্য। তো আবার ইফতারের টাইমে দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান টান করার পরে পুরো রেডি হয়ে গেছি, এখন ইফতারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইফতারি করতে হবে। আজকে আমি একাই আছি, ওরা সব চলে গেছে, কারণ আজকে আমার একটু লেট হয়ে গেছে। আর ইফতারি আমরাই সব কিছু সাজাই গোছাই আর কি, তোমরা জানো রেগুলার যারা ভিডিও দেখো। আর ওরা তো অলরেডি এসব কাজগুলো করছে, এখনও অনেক টাইম আছে, মোটামুটি 20-25 মিনিট হাতে আছে। তো আমি তাড়াতাড়ি করেই স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর এইবার রওনা তো দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। যাই একেবারে মসজিদে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখতে পাচ্ছ ইফতারি অলরেডি সেট করে রয়েছে।
সিঙ্গাড়া আছে, ভালো মতন খাবো আজকে সিঙ্গাড়া।
কি খাবা? এই যে আজকে ইফতারিতে কি কি দিয়েছে?
এই যে সিঙ্গাড়া, আর হলো খেজুর, আবার হলো পেয়ারা, শুষা, সুলা।
অনেক কিছু দিয়েছে। আমাদের হাফেজ সাহেবের ইফতারি আজকে ফুটি দিয়েছে। হাফেজ সাহেব আবার থামস আপ দেখাচ্ছে। যাই হোক,
আর এই যে এই সাইডে দুই তিনজন বসেছে হাফেজের সাইডে, আর এখনো অনেক লোকজন আসতে বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ পুরো একটা লাইন ফাঁকা রয়েছে, এখনো লোক আসবে। তো আজান দেওয়ার সাথে সাথে আমরাও ইফতারি করা শুরু করলাম। দেখতে পাচ্ছ আমরা এখন ইফতারি করছি সবাই মিলে।
তো বন্ধুরা এখন তারাবি পড়তে যাচ্ছি, আর এখন যাচ্ছি অষ্টম রোজা তারাবি পড়তে আমরা। যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর সবাই সুস্থ স্বাভাবিকভাবে রোজা পালন করো যদি রোজা থাকার পরিস্থিতি থাকে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও, মানে কালকেই দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থেকো।